আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমলে আছে সফলতা এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। এই পৃথিবী মানুষের চাওয়ার একমাত্র জায়গা হলো মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে। কিন্তু দেখা যায় কারো চাওয়া কবুল হয় আর কারো চাওয়া কবুল হয় না। তাই ইনশাআল্লাহ ফরজ নামাজের পর মোনাজাত ধরে এই ৫টি দোয়া পাঠ করবে। আল্লাহ তাআলা অনেক দয়ালু, তিনি অবশ্যই এই মোনাজাত কবুল করবে এবং এই মোনাজাতে আল্লাহর কাছে আপনি যা চাবেন তাই কবুল হয়ে যাবে। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই জরুরি। তাই আপনাদের দোয়া যাতে কবুল হয় তার জন্য আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন ও এখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে প্রতিদিন ফরজ নামাজের পর নিয়মিত এই দোয়াগুলো পাঠ করে দোয়া মহান আল্লাহর কাছে তার মনের নেক চাওয়াগুলো বলবে। ইনশাআল্লাহ মহান আল্লাহ তার মনের নেক আশাগুলো পূরণ করে দিবে। নামাজ প্রতিটি মুসলমানের উপর ফরজ করেছেন। প্রথমে আলোচনা করব ফরজ নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে। দ্বিতীয় আলোচনা করব কোন সেই ৫টি দোয়া সেই সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত নামাজ কাজা করল তাকে 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এখানে লক্ষ্য করেছেন যে নামাজ কাজা করলেই এই শাস্তি, যেটা সে পরবর্তীতে পড়ে নিবে। যে ব্যক্তি না পড়ছে, একেবারেই পড়ে নাই, তার তো ইমানই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেঈমান আর মুমিনদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুমিনরা কোনো অজুহাতেই নামাজ ছাড়ে না, আর বেঈমান কোনো অজুহাত ছাড়াই নামাজ পড়ে না। এইবার একটু মন দিয়ে ভাবুন, যে ব্যক্তি ইচ্ছে করেই এক ওয়াক্ত নামাজ কাজা করে তাকে আল্লাহ তাআলা 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাবেন। আর যে ব্যক্তি নামাজ পড়েই না তার তো ইমানই নাই, তার জন্য সারা জীবন জাহান্নামের আগুন নির্ধারিত। জাহান্নামের আগুন কত যে ভয়ঙ্কর, যা এক সেকেন্ডও সহ্য করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার আগুন এক জায়গায় লাগলে সেই জায়গা পুড়ে, কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজ যে ব্যক্তির শরীরে এক কোণায় লাগলে সারা শরীর ভুনা হয়ে যাবে। যখন হাসরের মাঠে সকল মানুষকে উঠানো হবে তখন কিন্তু মানুষ দৌড়বে জাহান্নামের গেটের সামনে গিয়ে, জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না। তারা দেখবে জান্নাতের মধ্যে তালা দেওয়া। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, হে আল্লাহর বান্দা, তোমরা কেন এখানে দাঁড়িয়ে আছো? তখন তারা বলবে, আমরা জান্নাতে ঢুকতে চাইতেছি, কিন্তু আমরা তা পারতেছি না, এখান তো জান্নাতের গেটের মধ্যে তালা দেওয়া রয়েছে। ফেরেশতারা বলবে, তোমরা কি জান্নাতের গেটের তালা চাবি আনো নাই? বান্দারা বলবে, জান্নাতের গেটের চাবি আবার কি? এটা আল্লাহ তাআলা আমাদের দিবেন, এই তালার চাবি আমাদের কাছে কিভাবে থাকবে? তখন ফেরেশতারা বলবে, তোমাদের কি কেউ দুনিয়াতে বলে নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? তোমরা কি জীবিত থাকা অবস্থায় নামাজ পড়ো নাই? বান্দা বলবে, নামাজ কি জিনিস আমরা তা চিনি না, আমরা পড়ব কোথা থেকে? তখন ফেরেশতারা বলবে, এই জান্নাত তোমাদের জন্য না, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আজ তোমরা যদি নামাজ পড়তে তাহলে এই বেহেশতের চাবি তোমাদের কাছে থাকতো, তা তোমরা এই বদ্ধ তালা খুলে বেহেশতে যেতে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নামাজ পড়ার শান্তি ও না পড়ার শাস্তি সম্পর্কে জানতে পেরেছেন, তাই আপনারা নিয়মিত নামাজ পড়বেন। এখন আলোচনা করব মোনাজাতের বিষয় নিয়ে। আসলে একটি মোনাজাত পারে আপনার জীবনকে পরিবর্তন করতে। মোনাজাত এমন একটি আমল যে আমল পারে আপনার জীবনকে ধন্য করে দিতে। তাই আল্লাহর কাছে নরম মনেও আল্লাহর উপর বিশ্বাস রেখে চাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন আল্লাহর কাছে চাবা, কান্না করে চাবা, কারণ কান্না আল্লাহ তাআলা খুব পছন্দ করে। তাই আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার আগে বান্দা দু হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে যাবেন। এই চোখের পানি ফেলে চাওয়ার যে দোয়া বান্দাহ করে, আল্লাহ তাআলা এই দোয়া ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এই দুই ফোঁটা চোখের পানির অনেক অনেক দাম। তো মোনাজাতে আমরা যে ৫টি দোয়া করব সেটা এক, আপনি সর্বপ্রথম বলবেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফিরিনা ওয়া তারহামনা লানা কুনালনা মিনাল খাসেরিন। এটা একটি ইস্তেগফার সম্পর্কিত আয়াত।
নবী আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তারা দুনিয়ায় 350 বছর কান্নাকাটি করেছেন। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এই দোয়া পড়ে মোনাজাত করেছে, আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। 2, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এটি একটি দোয়া যাতে গুনাহ মাফ পাওয়া যায়। 3, রব্বিগ ফিরলি ওয়াতুবু আলাইয়া ইন্নাকা আনতাও তাওয়াবুর রাহিম। এটাও কিন্তু ইস্তেগফার সম্পর্কিত দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তেগফার পড়তেন, ইস্তেগফারে দোয়া কবুল হয়। 4 নম্বরে হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। এই সাইয়েদুল ইস্তেগফার খুব দামি ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে সন্ধ্যায় মৃত্যুবরণ করবে সে জান্নাতি হবে। আবার যে ব্যক্তি সন্ধ্যায় সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে সকালে মৃত্যুবরণ করবে সেও জান্নাতি হবে। তাই আপনারা বেশি বেশি সাইয়েদুল ইস্তেগফার পাঠ করুন। 5, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এটি হলো পিতামাতার জন্য দোয়া। তারা অনেক কষ্ট করে এই পৃথিবীতে আমাদের এনেছে, তাই তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। সকলে ফরজ নামাজ আদায় করবেন এবং ফরজ নামাজের পরে মোনাজাতে এই দোয়াগুলো পাঠ করুন, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। সর্বশেষ আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।